আল্লাহ তাআলা মহিলাদেরকে রেখেছেন সম্মানে, কিন্তু তারা চায় যে আমরাও করবো সমান। এবার আসুন আমেরিকাতে কি হয়, তারা সমান সমান নেয়। বিদ্যুৎ বিল মনে করেন যে 450 টাকা বিল আসছে, 1000 টাকা বিল আসছে, 2000 টাকা বিল আসছে, ধরেন 2000 টাকা বিল আসছে। এবার পুরুষ দিবে 1000, মহিলা দিবে 1000, কারণ অধিকার তো সমান, বুঝেন নাই? আজকে বাজার করবে, খরচ গেছে 7000 টাকা, উনি দিবে 3500, উনি দিবে 3500, কারণ দুজনের সমান অধিকার। উনি কামাই করে, উনিও কামাই করতে হবে, দুজন কামাই করতে হবে, দুজন রান্না করতে হবে। কিন্তু পুরুষ মানুষ তার বাচ্চা পেটে নিতে পারলো না, সেই সময় তুমি কি ভাগ করলো না কেন? আল্লাহ যে তোমাকে সম্মানটা বাড়িয়ে দিলেন যে তুমি নিরাপদে থাকো, কাজ বাজ দরকার নাই, তুমি ঘরটা নিরাপদে রাখো, বাচ্চা নাও, পালো, বড় করো, এই জায়গা ঘর সামলাও তুমি। ও বলছে না, আমি ওখানেও করব। তো কিন্তু তাদের কমিশনে তাদের এমন কথা লেখে নাই যে আমরাও পুরুষদের মতো করে সমান করে ব্যয় করবো, এইটা তারা লেখে নাই, লেখছে সবগুলো। সম্মানিত সুধী, আপনাদেরকে এটাই বোঝাতে চাই সংক্ষিপ্তভাবে, 318 পৃষ্ঠার মধ্যে অনেকগুলো এমন আছে যারা ইসলাম বিদ্বেষী, এগুলো শোনার পরেও ইমান নিয়ে লাড়ালাড়ি, বাস্তবায়ন করতে গেলেও অনেক মানুষের ইমান কালচার ঠিক থাকবে না, সংস্কৃতি ঠিক থাকবে না, ধর্ম অবমাননা করা হবে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমাদের শরীরে এক ফোঁটা রক্তবিন্দু থাকা সত্ত্বেও এই সমস্ত নারী সংস্কারের যে কমিশনের প্রস্তাবিত আইন, এগুলো বাংলার জমিনে বাস্তবায়ন করতে হতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। একমত আছেন আপনারা সবাই? যেভাবে 5ই আগস্ট বাংলাদেশকে আমরা সুরক্ষার জন্য সবাই রাস্তায় নামিয়ে, আমরা রাস্তায় নেমে আন্দোলন করে আমাদের দেশকে সংস্কার আমরা করেছি, ঠিক একইভাবে ইসলাম বিদ্বেষী কোনো শক্তি যদি আবারও নতুন করে গজিয়ে যায়, সে যেই হোক না কেন, আমরা কিন্তু এটা কখনোই মেনে নেব না। সম্মানিত উপস্থিতি, এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো, আপনারা দেখেছেন যে গাজার মুসলমানদের উপরে ইসরায়েলি বাহিনী যেভাবে এতদিন নৃশংসভাবে হত্যা চালিয়েছিল, মুসলিম বিশ্বগুলো যেভাবে তাদের পাশে দাঁড়ায়নি, আল্লাহ তাআলা সবাইকে দেখা শেষ করে এবার নিজের থেকেই মধ্যপ্রাচ্য থেকে আল্লাহ নিজের কুদরতির মাধ্যমে গজব ঢেলে দিলেন। এমন গজব শুরু হলো, আজকে মনে হয় 4 থেকে 5 দিন অতিবাহিত হচ্ছে, আজও পর্যন্ত সেই আগুন কেউ এখনো নিভাতে পারে নাই। আলহামদুলিল্লাহ পড়েন, আরো জোরে পড়ি আলহামদুলিল্লাহ। তোমাদেরকে মনে রাখতে হবে, ইসলাম এবং মুসলমানদেরকে যারাই এভাবে করেছে, যারাই করেছে, অত্যাচারের মাত্রা দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা কেবলমাত্র করেছেন। দেখি বাংলাদেশের মুসলমানরা কি বলে কি করে, দেখি ভারতের মুসলমানরা কি করে, দেখি সৌদি আরবের মুসলমানরা কি করে, ইরান কি করে, তেহরান কি করে। এভাবে সব দেশ আল্লাহ তাআলা দেখেছেন, পরীক্ষা করে। অবশেষে আল্লাহ তাআলা নিজে এবার তার গজব দিয়ে এমন এক গজব শুরু হলো, প্রকৃতির গজব, যেই গজব আপনি চাইলেই সরিয়ে দিতে পারবেন না। এবার তারা বিশ্বের অন্যান্য রাষ্ট্রের সহযোগিতা তারা এখন চাচ্ছে। কথা কি বোঝেন নাই? তাহলে আল্লাহর যে ক্ষমতা, এটা কি মনে থাকবে আপনাদের? মনে থাকবে? এই যে আমাদের দেশেও তো 16-17 বছর জালিমরা বসে মনে করেছে আমরা কেয়ামত পর্যন্ত থাকবো, সব দখল করে নিয়েছে। প্রত্যেকটা জায়গার চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, ডিসি বলেন, এসপি বলেন, যা আছে ওরা সব নিয়ে নিয়েছে।
এমনকি আমরা অন্য যারা ছিলাম আমরাও চিন্তা করেছি, আহারে মনে হয় আর কিচ্ছু করার নাই, এভাবেই থাকতে হবে। আমরা যত আন্দোলন করেছি পারি নাই। আল্লাহ বলছে তোমরা যখন ফেল, এবার আমি আল্লাহ তোমাদেরকে পাশ করে দিছি অল্প কয়টা ছাত্র দিয়া। সুবহানাল্লাহ। এভাবে মনে রাখতে হবে ইতিহাস থেকে যে আমরা কখনো যদি জালেমগিরি শুরু করে দেই, তখন আল্লাহ তাআলার কুদরতির মাধ্যমে আমাদেরকে হস্তক্ষেপ এমনভাবে করবে যেটা থেকে রক্ষা পাওয়ার কেউ আর কোনো সুযোগ পাবে না। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে ইমানকে মজবুত করে ইমানের বলে বলিয়ান হয়ে আমরা যেন আল্লাহর দরবারে হাজির হতে পারি, যতদিন বেঁচে থাকবো ততদিন যেন ইমান এবং আমলের সাথে চলতে পারি।